সজনে ফুল, সজনে ফুল, সজনে ফুল। এই সময়ে সজনে ফুল বেশ পাওয়াও যায় আর খেতেও বেশ সুন্দর লাগে। সজনে ফুলের কয়েকটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একটা রেসিপি মুখে বলবো আর দুটো রেসিপি আজকের মুখে শুধু বলবো না, করেও দেখাবো। খেতেও যেমন সুন্দর আর দেখতেও সুন্দর লাগছে, শুধু তাই নয়, খুব উপকারী, আপনারা সবাই জানেন, বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক বন্ধুরা, সজনে ফুল ভালো করে প্রথমে বেছে নিয়ে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ও হ্যাঁ, আগে রেসিপি বলার আগে আপনাদের জানিয়ে দিই, Petuk Bangalir Rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কর্তামশাই বাজার থেকে সজনে ফুল অনেক খুঁজে খুঁজে তারপর পেয়েছে। সকালবেলা, একদম সকালবেলা পাঠিয়ে দিয়েছি সজনে ফুলের খোঁজে। তো পাইনি, দাঁড়িয়েছিল অনেক পরে একজন বয়স্ক বুড়ো মা এনেছে অনেক দূর থেকে। তো তিনি বললেন যে বাবু আজকের এইটুকু পেয়েছি, এর বেশি পাইনি, আমরা আগে থেকে বলে রেখেছিলাম। তো ফুলটা দেখে মনে হচ্ছে খুব একটা টাটকা নয়, হয়তো সারা রাতে পড়েছিল বা অন্য সময় কুড়িয়ে রেখেছিল। যাই হোক, পেয়েছি, এটাই না যথেষ্ট। তো এক সময় গ্রামে যখন ছিলাম একদম গাছ থেকে পেরে খেতাম, এখন তো আর সে সুযোগ নেই। তো যাই হোক, ফুলগুলো ভালো করে বেছে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক ধুলো ময়লা থাকে, পোকা থাকে, তারপরে নিচে পড়ে থাকলে অনেক সময় এগুলো গুঁড়িয়ে নিয়ে বিক্রি করেন ওনারা। তো যাই হোক, ভালো করে বেছে নিয়ে তারপরে আমি ধুয়ে নেব, কারণ ছোট্ট ছোট্ট, একেবারে ছোট্ট ছোট্ট পোকাও বেয়ে বেয়ে যায়, একদম ছোট্ট, জলে দিলে ধুয়ে চলে যায়। তো আমি ভালো করে প্রথমে বেছে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকটাই ময়লা বেরিয়েছে। আর বাটি করে আমি জল নিয়েছি ফুলগুলো ধুয়ে নেব বলে। এই যে ফুলটা মোটামুটি দুটো রেসিপি করব অল্প অল্প করে, তিনটে রেসিপি করার ইচ্ছা ছিল কিন্তু সেরকম ফুল আর পাওয়া যায়নি, অতএব দুটো রেসিপি করব আর একটা মুখে বলে দেবো। তো আমি ধুয়ে নিচ্ছি, দেখুন বন্ধুরা পরিষ্কার করে আরও একবার ধুয়ে নেবো, সেটা আর দেখাচ্ছি না, বারবার ধোয়া দেখানোর দরকার নেই, মুখে বলে দিচ্ছি এই জন্য। দুবার করে আমি ধুয়ে নেব, কারণ নিচে পড়েছিল সেই ফুল, কুড়ানো ফুল তো দেখেছেন ময়লা কত। আরও একবার ধুয়ে নেব, তো সবটা ফুল একবার ধুয়ে নিই, তারপরে ধুয়ে নেব। তো ফুলগুলো ভালো করে আমি ধুয়ে নেওয়ার পরে দুটো বাটিতে আমি ভাগ করে নিয়েছি। দুরকম রেসিপি যেহেতু করব তাই আমি দুটো বাটিতে ভাগ করে নিয়েছি। একটু পরে আপনাদের দেখাচ্ছি, কারণ এতে একবার ধোয়া হচ্ছে আর একবার ধুয়ে তারপরে দুটো বাটিতে ভাগ করা অবস্থায় আপনাদের দেখানো হবে। এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা বাটিতে বেশি নিয়েছি, একটা বাটিতে কম নিয়েছি। যেটা কম নিয়েছি এটা হবে সজনে ফুলের বড়া। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এবারে একটু লবণ দিয়ে দিচ্ছি, এরপরে দেব একটু হলুদ, সামান্য হলুদ একটু দিয়ে দিলাম। আর যেহেতু সজনে ফুলটা একটু কষাটে টাইপের হয় তাই একটু চিনিও দিয়ে দিলাম।
তো এই কটা জিনিস দেওয়ার পরে বেসন দিয়ে অনেকে বড়া করে, আমার কাছে এই মুহূর্তে বেসন নেই, তাই আমি চালের গুঁড়ো দিয়ে বড়াটা করছি, ময়দা দিয়েও করা যায়। তো চালের গুঁড়োটা দিচ্ছি যেহেতু যেমন ফুল তেমন অনুযায়ী বেসন বা ময়দা বা চালের গুঁড়ো। তো যাই হোক, আমি আগের বছর খেয়েছিলাম বেসন দিয়ে, এবছর আমি চালের গুঁড়ো দিয়ে করছি। তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে নেব, মানে চটকে চটকে নেব, তারপরে আমি জল দেব। জলটা পরিমাণ মতো দিতে হবে, যেহেতু বড়া হবে, যেমন বড়া করে আমরা যেমন বড়া করি সেই রকম টাইপের, কোনো ঝুট ঝামেলা নেই, কিছু নেই। দেখেই বুঝতে পারছেন ফুলটা একটু বেছে ধুয়ে নিলাম, তার মধ্যে এই কটা উপকরণ দিয়ে দিলাম, ব্যাস এটা মাখিয়ে রাখা হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর কড়াই ওদিকে গরম করতে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে বড়ার আকৃতিতে যে যেমন শেপ দিতে পারে, তা আমরা গোল গোল বড়া মানে গোল গোল এইরকম বুঝি। তো যাই হোক, বড়ার আকৃতিতে, বড়ার আকৃতি না, যার যেমন আকৃতি ইচ্ছা দেবেন, আমি এইরকম শেপ দিলাম। তো বড়াটা হয়ে যাক, এক এক করে সবকটাই দিয়ে দেবো, যেহেতু অল্প তো তাই একবারেই সবকটাই দিয়ে দেবো। পাঁচটা হয়েছে এখানে। তো আমি এবার ঢাকনা দিয়ে দেবো। তো ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরে, বেশিক্ষণ না, একটু পরেই আমি এবার একটা একটা করে উল্টে দেব। কি সুন্দর একদম দেখুন উঠছে, খুব সুন্দর উঠছে। তো এক এক করে উল্টে দিয়ে তারপরে আর কিছুই না, মানে এত সোজা সজনে ফুলটা জাস্ট একটু বেছে নিয়ে ধুয়ে তারপরে এই কটা উপকরণ দিলেই ব্যাস, মানে ভীষণ সোজা। তো যাই হোক, বড়াটা ভেজে নিই বন্ধুরা, এক এক করে উল্টে দিই, দিয়ে তারপরে আরও একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিলেও হয়, না দিলেও হয়। তো আমি একটু ঢাকনা দিয়ে সিমে দিয়ে করছি, তো ধীরে ধীরে খুব সুন্দর হবে তাই। তো ভাজা হয়ে গেলে তারপরে আপনাদের দেখাচ্ছি। এতক্ষণ ধরে আর তো বড়ার জন্য সময় নেওয়া যায় না, তাই ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন, ওই জন্য সাইডে সরিয়ে দিয়েছি তেল ছাড়ার জন্য। তেলটা ভালো করে ছেড়ে যাওয়ার পরে আমি এক এক করে তুলে নিয়েছি। দেখুন একদম বড়ার মতো দেখতে, কি সুন্দর দেখতে লাগছে না, খেতেও নিশ্চয়ই সুন্দর হবে, অবশ্যই সুন্দর হয়েছিল। কারণ ভিডিওটা করার এক সপ্তাহ পরে আমি ভিডিওটা আপলোড করছি। খুব সুন্দর খেতে হয়েছিল। তবে আমি বেসন দিয়ে করে খেয়েছিলাম, সেটা আমার বেশি ভালো লেগেছিলো এই চালের গুঁড়োর থেকে। আপনাদের যেটা ভালো লাগে করে খেতে পারেন। এবারে আমি আর একটা রেসিপি করব, সেটা হচ্ছে ভাজা। ভাজাটা করলে অনেক কমে যাবে তো, তাই আমি একটু আলু সরু সরু করে কেটে ধুয়ে রেখেছি। তো কড়াই তেল গরম হয়ে গেছে, মানে যে তেলটা ছিল বড়া করার পরে সেই তেলটা মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচি। এখানেও কোনো ঝামেলা নেই, খুব সোজা, ভাজা বড়া যা খুশি খায় না কেন ভীষণ সোজা। আর যে রেসিপিটা শেয়ার করব সেটা একটু এদের তুলনায় কঠিন, কঠিন বলা যায় না, তবু এদের তুলনায় কঠিন। তো যাই হোক, কাঁচা লঙ্কা আর কালো জিরে কড়াই দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সরু সরু করে আলু কেটে নিয়েছিলাম। দেওয়ার পরে এবারে আমি একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, পরপর দিয়ে যেমন ভাজা আলু ভাজা করি না সেই রকম টাইপের দিয়ে একটু নাড়াচাড়া করার পরে কিন্তু আমি ফুলটা দিয়ে দেবো, কারণ সরু সরু আলু ফুলের সঙ্গেই আলুটাও সিদ্ধ হয়ে যাবে।
খুব হিসেব বোঝে। এখানে তুমি ছিলে, তোমার হলেও ফালতু লোকের দেখে লাভ নেই।
আর আমরা খুব একটা কড়া করে বড়াও ভাজবো না আর এই ফুলও ভাজবো না, কারণ তাহলে গুণটা নষ্ট হয়ে যায়। এই জন্যই আমি আলুটা একটু মাঝারি মতো মানে নাড়াচাড়া করার পরে মাঝারি সিদ্ধ প্রায় হয়ে গেছে আলুটা, এরপরে ফুল দিয়ে দিচ্ছি। ফুল সিদ্ধ হয়ে যাবে, আলু পুরো সিদ্ধ হয়ে যাবে। আর একটু নাড়াচাড়া করেই তুলে নেব, কারণ হচ্ছে বেশি ভাজা করব না, তাহলে এর গুণটা নষ্ট হলে তাহলে খেয়ে লাভ কী। যেহেতু এটা সে পাওয়া যায় না খুব একটা এই সিজনে, যাদের গাছ আছে তাদের হয়তো প্রচুর পাওয়া যায়, কিন্তু আমাদের আমাদের গাছ নেই, প্লাস হচ্ছে আমরা এখানে থাকি তো মানে পাওয়াও যায় না তেমন। তো যাই হোক বন্ধুরা, এই দুটো রেসিপি এখানে শেয়ার করছি। যেমন ভাজা করে এবার জাস্ট সেরকম ভাজা হবে। আর এর মাঝে একটু আমি চিনি দিয়ে দেবো, তার কারণ আপনাদের এর আগেও বলেছি সজনে ফুল একটু কষাটে টাইপের, তাই একটু চিনি দিলে খুব ভালো হয়। আর এই যে আলু দিয়ে ভাজছি, আপনারা অনেকে যারা আলু খান না আলু দেবেন না, শুধু ফুল ভাজাও করতে পারেন একদম একই পদ্ধতিতে। এই যে চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা, ভাজা আমার হয়ে এসছে, আর একটু নাড়াচাড়া করেই আমি বন্ধ করে দেব। তো আর একটা রেসিপি তাহলে শেয়ার করে নিই বন্ধুরা। এইরকম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু মোটা মোটা করে আলু কেটে যেমন দিলাম একদম সেম পদ্ধতি দিয়ে নেড়ে ফুল দিয়ে একটু নেড়ে পোস্ত বাটা দিয়ে আর তার সঙ্গে একটু সর্ষে বাটা দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ফুটিয়ে চচ্চড়ি মতো করে নিতে হবে। ব্যাস, এটাই হলো আর একটা রেসিপি। আমরা মোট তিনটে রেসিপির কথা, দুটো রেসিপি এখানে দেখিয়েছি, একটা রেসিপির কথা বলেছি। তো যাই হোক বন্ধুরা, দুপুরে খেতে বসেছি সজনে ফুলের বড়া, সজনে ফুল ভাজা আর অন্যান্য তরকারি আছে। খাওয়া দাওয়া সেরে নিই বন্ধুরা। আমার রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারাও খেয়ে নিন, আর এই সময় যদি সজনে ফুল পান অবশ্যই খাবেন। এবার বিদায় নেব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার যদি ফুল পাই অন্য রেসিপি করে আপনাদের দেখাবো।